পরবর্তী ম্যাচে mohunbagan জামশেদপুরের অ্যাডভান্টেজটাকে ভেঙে ফেলতে পারবে এবং সেখানে কিন্তু বারবার আঘাত এনে গুরুত্বপূর্ণ জয় তুলে নিয়ে তারা কিন্তু ফাইনালের দরজা খুলে ফেলতে পারবে এবং এ বিষয়ে আশ্বাস দিয়েছেন খোদ mohunbagan এর এই মুহূর্তে মাঝমাঠের ম্যাজিশিয়ান গ্রেগ স্টুয়ার্ট। অন্যদিকে দাঁড়িয়ে জামশেদপুর যে স্ট্র্যাটেজিতে এগিয়েছে গোটা সিজনটা, সেই স্ট্র্যাটেজিটা হয়তো আগামী দিন বা সেকেন্ড লেগের ম্যাচে ধরে রাখতে পারবে না এবং সেটাই খালিদ জামিলের কাছে একটা বড় চিন্তার বিষয় হতে চলেছে। অবভিয়াসলি খালিদ জামিল একজন দেশীয় কোচ হিসাবে সাকসেস পাক অবশ্যই, সেটা আমরা চাইবো। তবে কলকাতার ক্লাব সেখান থেকে আরো বেশি মানে খালিদ জামিলের এই পারফরমেন্সের পরেও যে কলকাতার ক্লাব একটা বড় সাফল্য পাবে, ট্রফি কলকাতায় আসবে, এটা তো অবশ্যই আমাদের কাছে এক্সপেক্টেড। তবে এইখানে বিষয়টা কিন্তু গত দিনের ম্যাচে mohunbagan এর রাইট উইংটা বিশেষভাবে ইউজ হচ্ছিল না এবং লেফট চ্যানেলটাকে পুরোপুরিভাবে ব্লক করছিল কিন্তু খালিদ জামিলের জামশেদপুর এফসি। পুরোটাই এই ভিডিওতে ডিসকাস করতে চলেছি। তবে তার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও যদি তুমি ফুটবল সমর্থক হয়ে থাকো, এবং অবশ্যই তোমাদের কি মন্তব্য এই যে আগামী দিনের ম্যাচ এবং যে ম্যাচটা হয়ে গেছে, মানে ফার্স্ট লেগের যে ম্যাচটা হয়ে গেছে এবং আগামী দিনের ম্যাচ সেটা সম্পর্কে। তো প্রথম যে বিষয়টা আমরা আসব যে একটা আনপ্রেডিক্টেবল রেজাল্ট হয়েছে। অবভিয়াসলি জামশেদপুর তার সেম স্ট্র্যাটেজি নিয়ে প্রত্যেকটা সিজন নামে বা বলা যায় খালিদ জামিলের তত্ত্বাবধানে যে দল থাকে সেটা আইজল হোক, যে সময় আইজল I league champion হয়েছিল খালিদ জামিলের তত্ত্বাবধানে, সেই সময় কিন্তু খালিদ জামিলের এই আইজল জেতার থেকেও বেশি ড্রয়ে মনোনিবেশ করেছিল এবং সেখান থেকে লিগ টপ করে তারা কিন্তু I league ট্রফিটা তুলে নিয়েছিল। খালিদ জামিল আইএসএল এর ক্ষেত্রেও সেম স্ট্র্যাটেজি রাখছে। আগে আলট্রা ডিফেন্সিভ একটা শিল্ড তৈরি করা, যেখানে কোনোভাবেই mohunbagan প্লেয়াররা ঢুকতে পারছিল না তাদের ডি বক্সের কাছাকাছি বা সেই জোন থেকে তারা কিন্তু শটও নিতে পারছিল না। তবে জামশেদপুর তাদের স্টাইলটা একটু বদলেছে এবং সেখানে কিন্তু তারা শুধু কাউন্টার অ্যাটাক বেসিসে ফুটবল খেলেছে তা নয়, কিছু কিছু কাউন্টার অ্যাটাকের পরে তারা কিন্তু মূলত তাদের যে স্ট্র্যাটেজিটা সেট করেছে সেটা পুরোপুরি সেট পিসের ওপর নির্ভর করে এবং সেই সেট পিস থেকে সিভেরিও টোরো যে হেডে খুব ভালো হলেও পায়ে বলে তার একেবারে জমে না এবং এই মুহূর্তে হেডে গোল তার যদি দেখা হয় সেটা কিন্তু তার টোটাল গোল রেশিওতে একটা বড় পার্সেন্টেজ ধরে রেখেছে। সেই সিভেরিওকে ফাঁকা রেখে দেয়া কিন্তু একটা বড় মিস্টেক এবং যেখান থেকেই জামশেদপুর তাদের পুরো মানে প্রথম গোলটা তুলে নিয়েছে। এবং অবশ্যই জেসন কামিন্স যে গোলটা করেছে টপ কর্নার, ভাই আউটস্ট্যান্ডিং, মজা এসে গেছে গোলটা দেখে। অন্যদিকে দাঁড়িয়ে জামশেদপুর লাস্ট ম্যাচ নর্থ ইস্টের এগেনস্টে যে নোংরা একটা স্ট্র্যাটেজিতে গেছিল, সেই নোংরা স্ট্র্যাটেজিতেই কোথাও গিয়ে ডিস্ট্রয় করে দিয়েছে মোহনবাগানের যে ড্রয়ের ইচ্ছা বা যে ড্রয়ের দিকে যাচ্ছিল সেটাকে। দেখো, প্রথম কথা, mohunbagan প্লেয়াররা প্রচণ্ড পরিমাণে বিরক্ত হয়ে যাচ্ছিল, কারণ একেবারেই গোলে শট হচ্ছে না। গ্রেগ স্টুয়ার্টকে চেপে নিচে নামিয়ে দেয়া হচ্ছে মাঝমাঠের কাছাকাছি, যাতে গ্রেগ স্টুয়ার্ট ওইখান থেকে বল তৈরি করে কিন্তু বল ডিস্ট্রিবিউট করার যে জায়গাটা সেটা যেন না থাকে, সেই লাইনটাকেও কাট অফ করে দিচ্ছিল। লিস্টন কোলাসো মানে কোনোভাবেই সফল ড্রিবল করে ঢুকে আসতে পারছিল না। এই করে গোটা ম্যাচটা কাটিয়ে দিয়েছে। পঁচাশি মিনিটের পর ঋত্বিক অ্যাক্টিভ হয়েছে এবং নর্থ ইস্টের এগেনস্টে ঋত্বিক যেটা করেছিল সেই স্ট্র্যাটেজিতেই যে ঋত্বিক হোল্ড করে হোল্ড করে ওখানে হয়তো mohunbagan প্লেয়াররা ভেবেছিল যে ঋত্বিক এখানে দাঁড়িয়ে বলটাকে হোল্ড করবে, কারণ একেবারে ম্যাচের শেষের দিকে। বাট ঋত্বিক সেই সময় যে তোমার যে সময় মনোসংযোগ একটু সরে যাবে ঠিক সেই সময় ড্রিবল করে ঋত্বিক ভেতরে ঢুকে আসলো এবং একটা বল জাস্ট হালকা প্রেস করে দিল, মাইনাস করে দিল তোমার জাভির জন্য, এবং সেখান থেকে জাভি ওই বলটা ফিনিশ করলো। ঠিক নর্থ ইস্টের এগেনস্টে একই গেম বা একই স্ট্র্যাটেজি কিন্তু খেলেছিল জামশেদপুর, যে বিরাশি মিনিট বা পঁচাশি মিনিটে তারা আবারও একটা উইং আক্রমণ চালাবে এবং সেটাতে কিন্তু তারা সফল হয়েছে। মোহনবাগানের যে রাইট উইংটা বেশি কাজ করবে না, কারণ সাহাল আব্দুল সামাদ বেশি রাইট উইংয়ের থেকে সে কিন্তু ভেতর দিকে ঢুকে আসছিল অ্যাটাকিং মিডিও হিসাবে যে রোলটা সে প্লে করে থাকে। তো সেখানে আমি আগের দিনই বলেছি মনবীর সিং ছাড়া mohunbagan কিন্তু প্রপার একজন যে রাইট উইং সেটা কিন্তু পাচ্ছে না। তো এটা নিয়ে মোহনবাগানের আগামী সিজনে তো অবশ্যই ভাবা উচিত। তবে একটা ভালো বিষয় যে এই ম্যাচের একদম শেষে কিন্তু এজের একটা হলুদ কার্ড হয়েছে এবং আশুতোষ মেহতাও খেলতে পারবেন না, এবং মোহনবাগানের এটা কিন্তু বিরাট একটা অ্যাডভান্টেজ, দুজন ডিফেন্ডার, দীর্ঘদেহী ডিফেন্ডার, তারা কিন্তু সেকেন্ড লেগে থাকছে না। অন্যদিকে ডিফেন্সিভ ব্লকার মুবাসির রহমান তিনিও কিন্তু থাকছেন না। অর্থাৎ পুরোপুরি যে ডিফেন্সটাকে শক্ত করে রাখা সেটাতেই খালিদ জামিল তার তিন অস্ত্রকে পাচ্ছেন না এবং যেটা প্রচন্ড পরিমাণে অ্যাডভান্টেজ দেবে mohunbagan কে। এবার এখানে যদি কোথাও গিয়ে আহ মনবীর সিং ফিরে আসেন, আপুইয়া ফিরে আসেন, তা থেকে mohunbagan মাস্ট তিন গোল বা চার গোলের লিড নিয়ে একটা জয়ের দিকে যাবে, যেহেতু মেন ডিফেন্সিভ প্লেয়ারগুলো জামশেদপুরে নেই এবং অপশানগুলো যা আছে তা কিন্তু খালিদ জামিলের কাছে প্রচণ্ড পরিমাণে সীমিত। খালিদ জামিলের কাছে দলের এগারোটা প্লেয়ার পুরোপুরি স্ট্র্যাটেজিক্যালি যদি ভালো ডিফেন্সিভ ওয়াল তৈরি করে রাখে এবং তারা সেম স্ট্র্যাটেজিতে যায়, তাহলে কিন্তু ম্যাচটা থেকে জামশেদপুর পয়েন্ট বের করে নিতে পারবে। দেখো, জামশেদপুরের কাছে মূল ডিসঅ্যাডভান্টেজ যেটা, সেটা কিন্তু তাদের সেই ডিফেন্সিভ ল্যাক থাকবে একটা, কারণ মেন তিনজন ডিফেন্সিভ মাইন্ডেড ফুটবলার নেই এবং যার জন্য বারবার কিন্তু তাদের অ্যাটাকিং ফুটবলারদের ডিফেন্স করতে নামতে হবে। আর সেটাই কিন্তু mohunbagan একটা বেশ আর সেখানেই কিন্তু mohunbagan অপরচুনিটি খুঁজে আনবে, এটাই কিন্তু মলিনার কাছ থেকে এক্সপেক্ট করা যায়। অন্যদিকে দাঁড়িয়ে জামশেদপুরের জেতার সব থেকে বড় কারণ আরও একটা, যেটা স্ট্যাটস বলছে, দেখো জামশেদপুর কিন্তু মাত্র ছাব্বিশ পার্সেন্ট বল পজিশন রেখেছে এবং পুরোটাই বাদ বাকি চুয়াত্তর পার্সেন্ট mohunbagan কে তারা রাখতে দিয়েছে যে তোমরা খেলো, আমরা যে কাজটা করব যে আমরা কোনো মিস্টেক করব না এবং আমরা কোথাও গিয়ে ছন্ন ছাড়া ফুটবলটা খেলবো না। এবং সেখানেই দেখিয়েছে যে একটা টিমগত পারফরমেন্সে কিভাবে mohunbagan এর মতো টিমের এগেনস্টে এইরকম একটা ক্রুশিয়াল গেমে জয় তুলে নেওয়া যায়। এবং সেখানে যেখানে mohunbagan চোদ্দটা শট নিয়েছে, তিনটে মাত্র শট অন টার্গেট, সেখানে ছটা শট নিয়ে জামশেদপুর চারটে শট অন টার্গেট। এখানেই বোঝায় যে শুধুমাত্র খালিদ জামিলের স্ট্র্যাটেজি নয়, তার দলের ডিসিপ্লিন এবং তার টিম যে নাইনটি মিনিট বা নাইনটি ফাইভ মিনিট অবধি ডিফেন্স করে যাচ্ছে এবং কিছুটা সময় তারা অ্যাটাকে উঠছে, তো সেই টিমটা কত বেশি ডিসিপ্লিন। তোমাদের কি মতামত, সেকেন্ড লেগে কি হতে চলেছে অবশ্যই সে বিষয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।